হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। ঝটপট চলে আসো। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে। দেখো সোনারা, এখানে ভোর হয়েছে, সূর্য উঠে পড়েছে পূব দিকে, কিন্তু খুকুমণির ঘুম ভাঙছে না কোনো মতে, সে ঘুমিয়ে আছে দেখো। আর ওদিকে সকালবেলা পাখিরা কিচিরমিচির করেও ডাকছে, তা বলেও খুকুমণির ঘুম ভাঙছে না। দেখো খুকুমণি শুয়ে আছে, তার গায়ের যে চাদরটা আছে কত সুন্দর ফুল ফুল, দেখেছো? আর বালিশগুলো দেখো কত সুন্দর সাদা সাদা, আর এখানে যেটা বিছানো আছে এটা হলুদ ফুল ফুল দেখো। আর তার জামাটি কত সুন্দর লাল, সে কানে একটা গয়নাও পরে আছে, তার চুলগুলো কত সুন্দর কোঁকড়ানো, সে একটি সোনার পালঙ্কে শুয়ে আছে। দেখো সোনামণিরা, তাহলে চলো ওই যে সূর্য, লাল রঙের সূর্য দেখা যাচ্ছে জানলা দিয়ে, খুকুমণির গ্রাম ওইটা, দেখেছো সোনারা? তাহলে চলো সোনারা আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোট রে। দেখেছো সোনারা, তোমরাও রোজ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে, খুকুমণির মতো এত দেরি করে ঘুম থেকে উঠবে না। সকালে উঠে হাত মুখ ধুয়ে পড়তে বসে যাবে, বুঝতে পেরেছো তো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও রোজ রোজ নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।